নমস্কার বন্ধুরা, গাছের দিকে দেখাচ্ছি, আমার বড়ই গাছে বড়ই গাছে জম্মের ফুল হইছে। আর ফুল হলি না, বড়ই গাছে ফুল হলি না কিরকম একটা গন্ধ হয় জানো, লেটিং লেটিংয়ে যেরকম গন্ধ সেরকম গন্ধ, চারোপাশে যেন ওরকম গন্ধ গাছে। আর এত সুন্দর বড়ই হবে, তোমাদের তোমাদের দেখাবানি কিরকম বড় হয়। আজকে আবার রান্না শুরু করতেছি, কেবল একটা ভিডিও করে শেষ করলাম, আবার একটা ভিডিও শুরু করে দিচ্ছি। এবার পাতলা মাছের ঝোল করব, হচ্ছে চাল কুমড়োর হচ্ছে আগা দিয়ে মাছ দিয়ে তরকারি রানবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দেবেন। আর যারা নতুন দেখতেছো তারা কিন্তু অবশ্যই প্লিজ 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 তোমরা একটু সাবস্ক্রাইব করে দাও, আর হচ্ছে আমার ভিডিওটা একটু শেয়ার করে দাও। আর যারা দেখতেছো একটু লাইক করে দেবা, লাইক করে দেওয়ার পরে তারপরে তোমরা অবশ্যই একটু দেখা শুরু করবা। চলো, আর যারা নতুন দেখতেছো তাকে বারে বার বলতেছি, দিদি ভাই, দাদা ভাই, বোন ভাই, কাকা কাকিমা, তোমরা সবাই একটু সাবস্ক্রাইবার করে দিও। এই মাছ দিয়ে তরকারি রানবো। চাল কুমড়ো হচ্ছে আমার একটা চাল কুমড়ো গাছ, মানে আপনি ইচ্ছাই হয়েছে, বর্ষার সময় আপনি ইচ্ছাই হয়েছে। তা তোমার দাদাভাই একটা মাচা দিয়ে দিয়েছে, তা সে থেকে মাচাতে বাইরে যাচ্ছে, কিন্তু একটা খোলা পরে খানিকটা আগা ছিঁড়ে ফেলাই দিচ্ছে। ছিঁড়ে ফেলাই দেওয়ার পরে সেই গাছ কিরকম শুকনোই শুকিয়ে গেছে। তা আমি ভাবতেছি কি গাছ কি মরে যায় কি না, তা দেখি পাঁচ ট্যাঙ্কি কটা ছাড়ছে, তার থেকে আমি আবার এই দুটো আগা চারটে আগা কাটে নিয়ে এসেছি, একটু ঝোল করব, একটু পাতলা ঝোল করবো। আর সব থেকে না যদি তোমরা রান্না করতে পারো এই চাল কুমড়োর আগার মতন তরকারি কোনোটা, কুমড়ো শাকেরও ভালো লাগে, কিন্তু সব থেকে না চাল কুমড়োর আগার তরকারি এত সুন্দর লাগে। করি আমি, আমার মায়ে বলে কয় কি মা তুমি একটু আস্তে কাজ করো, কিন্তু না, আমি মানে কি যত স্পিডে আমার কাজ কমপ্লিট করতে পারলি বাকি, আমি কথা বলি তাও দেখবা পুরো স্পিডে ফটাফট, মানে ওইখান থেকে কথা শেষ করে এইখানে রান্নাঘরে আসতে পারলি হয়। আমি কেবল ভিডিও শেষ করছি, এত ফটাফট ভিডিও শেষ করেছি, একটা ভিডিও শেষ করে দৌড়ই সেইগুলো ঘরে রেখে দৌড়ই চলে গেছে একটা চাকু নিয়ে জমিতে। জমিতে যাইয়ে এই চাল কুমড়োর আগা কাটে নিয়ে এসে তুরার আবার একটা ভিডিও শুরু করে দিয়েছি। মেয়ে বলতেছে তুমি চাল কুমড়োর আগা কাটবা, তা তুমি আগে বলো নি কেন? আগে বললে ওইখানে কাটা আমি দেখাতে পারতাম। আমার তো সেই সময়টুকু আমি আর রাখিনি, সেই সময়টুকু আমি আর করতেছি না, এত তাড়াতাড়ির ব্যস্তই হাত পুড়ে গেছে। তোমরা না দেখলে বিশ্বাস বিশ্বাস করবে না।
এখনও ঠোলা নেইনি, ঠোলা নিচ্ছে এই যে। আর কালকেরা বিরিয়ানি রান্না করছি, ভিডিওয় ভিডিওয় রান্না করিনি, এমনি লোকজন আইছিল তা রান্না করেছি। যে সবসময় তো বিরিয়ানি দেখায়, আর আমাকে এইখানে না বিরিয়ানি জিনিসটা সবাই ভালো খায়, ডাল ভাতের থেকে বিরিয়ানি জিনিসটা ভালো খায়। বয়স্ক মানুষটা একটু কম পছন্দ করে, কিন্তু এমনি ছাড়া সবাই পছন্দ করে। আর এই কালকেরা কালকে হাত পোড়াই নিছে, এই যে কালকে তোমরা বুঝতে পারতেছো কি না, এন থেকে এতখানি হাত পোড়াইছি, এখন আবার হাত পোড়াই নিছে এই যে এন থেকে এতখানি। আর হাতটা পোড়া তো মামুলি ব্যাপার হয়ে গেছে। যেরকম বিরিয়ানি তোমাদের বলছিলাম যে বিরিয়ানি রান্না আমার মামুলি ব্যাপার হয়ে গেছে, আবার হাত পোড়াও মামুলি ব্যাপার হয়ে গেছে। অতিরিক্ত যেটা বেশি পুড়ে যাবে, অতিরিক্ত যেটা বেশি পুড়ে যাবে সেইটা একটু ও হা হা করি, আর তাছাড়া কোনো ব্যাপার না। মাই কাছে কি তোমার কখন হাত পড়লো? হ্যাঁ আমার পড়িছে, তোমাকে তোমরা জানো না, হালকা একটু জ্বালা করতেছে। কি করি, ওই পুড়ে গেলে হালকা একটু স্যাপ লাগাই, একটু থুতু থুতু লাগাই লাগাই ছেড়ে দিই, ব্যাস ওই পর্যন্তই। বলতে পারছো কি কেবলমাত্র ভিডিও করে গেছি। আমি তোমাদের আগেই বলেছি যে কড়াই আজকে ধোবো না, কড়াই ধুলে মাজবো না, এবার এই ভিডিওটা শেষ করে তারপরে কড়াই মাজবো। এই অল্প একটু ছোট্ট একটু জিনিস বানাইছি, তাই জন্যই ওই ওরকম তেল, সাদা তেল এই জায়গায় আনা ছিল, তাই আমি সাদা তেলেই রান্না করতেছি। হলুদ, লবণ। বন্ধুরা তেল গরম হয়ে গেছে, তেলে ধুমা উঠতেছে, আমি মাছ ছাড়ে দিচ্ছি। তরকারিতে তো রসুন না দিলে ভালো লাগে না, ভালো লাগে তাই বলো? একটু ভালো লাগে না, এই জন্যই রসুনটা বেছে নিচ্ছি। মাছ ভাজা কমপ্লিট। রসুন দিয়ে দিলাম, রসুন লাল লাল করে ভেজে নিচ্ছি। এইবারটা আমি জল দিয়ে দিচ্ছি।
ওই হলুদ জল দিয়ে দিলাম, মাছ মাখাইছিলাম সেটা হলুদ লাগানো ছিল, হলুদ আর ওয়েস্ট করবো কেন, ওইটা দিয়ে দিলাম, হয়ে গেল। হলুদ দিয়ে দিচ্ছি, কোনো মশলা টশলা না, কিচ্ছু না, একদম সাধারণ তরকারি রান্না করব, সবাই খেতে পারবে, সবার জন্যই ভালো। লবণ বন্ধুরা, লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি, এই দেখো। আর এই তরকারি আমার ধারে তো খুব দারুণ আজকে, আমি পুরো ভালো খাবো। ওদের জন্য বিরিয়ানি আসছে, ওরা বিরিয়ানি খাবে, আমার জন্য মেয়ে নাচছে, আমার জন্য এই তরকারি রান্না করা। আমি এইসব তরকারি বেশি ভালো খাই। এইবারটা কুমড়ো শাক না আমি আগে একবার দুইবার ধুয়ে দিচ্ছি, এতে বালি নাই। আর এ তো মাচাঙের ছিল। আলু কিন্তু দিচ্ছি বন্ধুরা, আমি আলু তলে ছিল, এই যে এই যে আলু। বন্ধুরা তরকারির ঝোল প্রায় ফুটে গেছে। এতটা মাছ রেখে দিচ্ছি, কিছু মাছ তরকারিতে দিচ্ছি আর কিছু মাছ ভাজা খেয়ে নেবো। আর আমাকে বাড়িতে না বেশিরভাগ একটু ভাজা মাছটা বেশি পছন্দ করে সবাই। তরকারিতে কম মাছ হলে এক পিস মাছ হলেই হবে, কিন্তু ভাজা না, ভাজাটা একটু বেশি পছন্দ করে। আর তার সাথে একটু লঙ্কা ভাজা থাকবে, আর একটুখানি যদি মাছের যদি তেল রাখা হয় তাহলে তো আর কথা নাই। আলু দেখো কিরম গলে গেছে। দেখো তরকারিটা খালি একটু খালি দেখো, শাক পাতা চাল কুমড়ো শাগের তরকারি রান্না করছি, মাংস ফেল করে দেবে এই তরকারি। এই তরকারি যদি একবার খালি তোমার অন্য কিছু খেতেই ইচ্ছা করবে না। আর যারা তো বিরিয়ানি খায় তার ব্যাপার আলাদা, কিন্তু এই তরকারি যারা খাবে এত টেস্টি জিনিস, সাদা তরকারি, কোনো মশলা না, শুধু আমি রসুন দিয়ে তরকারি রান্না করছি। আর তরকারির কালারটা হয়েছে কি, আর তরকারিটা এত সুন্দর তরকারি। তরকারি কমপ্লিট, তরকারি কমপ্লিট হয়ে গেছে। কত সুন্দর তরকারি রান্না ফেলাইছে, আর তরকারির কালারটা খালি একটু দেখতে ইচ্ছা করবে। দেখো দাঁড়া তো না, বিশ্রাম বিশ্রাম নেই, এখনই যাই ঘরে যাই ভাত বসাবো, কুকারে ভাত বসাবো। ভাত বসানোর পরে তারপরে সুবরি কুচাবো, সুবরি কুচার পরে তারপরে রেস্ট হবে, তার আগে রেস্ট নেই। এই দেখো এই যে মাছ ভাজা, আর এই যে হচ্ছে চাল কুমড়ো শাগের তরকারি।
আর আর কি দেখাবো, আর কি করবো, দেখো দুটো ভিডিও আজকে কমপ্লিট করলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দেবেন। যারা নতুন দেখতেছো তারা কিন্তু অবশ্যই কিন্তু প্লিজ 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 তোমরা অবশ্যই একটু সাবস্ক্রাইবার করে দাও, আর একটু আমার ভিডিওটা প্লিজ তোমরা একটু আমার ভিডিওটা একটু শেয়ার করে দাও। আজকের ভিডিও এই পর্যন্ত, নমস্কার।